কিডনি দিয়ে স্বামীর প্রাণ বাঁচালেন স্ত্রী। এরপর স্বামী ঘর বাঁধলেন তার বান্ধবীকে নিয়ে। কেবল এখানেই শেষ নয়, হলো না সেই প্রাণ বাঁচানো স্ত্রীর, তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো এবং তারপর মনের সুখে ঘর বাঁধলো তার বান্ধবীকে নিয়ে। এই ঘটনাটি ঘটে সাভারের কলমা এলাকায়। মেয়ের হলো উম্মে শাহিদিন, যিনি ভালোবাসার জন্য নিজের স্বামীকে কিডনি দান করেছিলেন তার জীবন বাঁচানোর জন্য। আর অন্যটি হলো তারেক, মোহাম্মদ তারেক, তিনি তার এই ভালোবাসার চরম প্রতিদান দিলেন। তার এই কিডনি দিয়ে প্রাণ বাঁচানোর পরে তার সাথে ঘরই করলেন না এবং তাকে ঘর ছাড়া করলেন এবং তাকে ঘর থেকে বের করিয়ে দিলেন। তাদের বিয়ের প্রথম প্রথম ভালোই ছিল, কিন্তু 2 বছর পরে জানতে পারেন তার স্বামী এক হৃদয় বিদারক রোগে আক্রান্ত, তার স্বামী দুটি কিডনি নষ্ট। সে কোনো কিছু না ভেবে তার স্বামীকে তার নিজের এক কিডনি দান করলেন, কিন্তু ভালোবাসার আর এই কিডনি দান করার কি প্রতিদান দিল তার স্বামী? তার স্বামী ঘর করলো তার বান্ধবীকে নিয়ে। এরকমই হৃদয় বিদারক ঘটনা ফেসবুকে, ইউটিউবে সচরাচর দেখা যাচ্ছে। এটাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম।